আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি মনে রেখো শাড়িজ থেকে। স্পেশাল কিছু আইটেম চলে এসেছে আজকে আপনাদের জন্য, আনবক্সিং করা হচ্ছে। তো আনবক্সিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই যে অসাধারণ কিছু কাতান কালেকশন আপনাদের জন্য আজকে চলে আসছে আমাদের এলিফ্যান্ট রোড শাখায়। আমাদের আয়নাল ভাই আনবক্সিং করছে, দেখেন এই যে খুবই সুন্দর সুন্দর, এবং এইগুলোর প্রাইসে কিন্তু ধামাকা থাকছে। আমরা প্রাইসগুলো দিব খুবই খুবই দারুণ প্রাইসে দিয়ে দিব, আমরা খুবই দারুণ প্রাইসে আমরা এগুলো দিয়ে দিব। দেখেন এই যে একটা থেকে এক একটা কালেকশন খুবই সুন্দর। কাতানগুলো দেখেন, কাতানগুলো কালার দেখেন, কালার কোয়ালিটি খুবই অসাধারণ, খুবই অসাধারণ কালার এবং কোয়ালিটি। এই যে দেখেন একটা থেকে এক একটা কালার, কার কোনটা পছন্দ হচ্ছে একটু আমাদেরকে ইনবক্স করবেন, আমরা চেষ্টা করব আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। হ্যালো হ্যালো মাইক্রোফোন, হ্যাঁ এবার মাইক্রোফোনের সাউন্ড আমরা পাচ্ছি। এই দেখেন কাতানগুলো দেখেন, এই যে ইকত স্টাইলের কাতান, এই দেখেন। আর যে বেনারসি চলে আসছে, কিছু অসাম অসাম বেনারসি চলে আসছে। আমাদের যেই একটু রিজনেবল প্রাইসের মধ্যে যে বেনারসি কাতানগুলো ছিল এগুলো স্টক আউট হয়ে গেছিলো, এই যে এগুলো আবার স্টকে চলে আসছে। এই দেখেন, একটু আমাদেরকে ইনবক্সে কমেন্টস করে জানান কার কোনটা লাগবে। দেখেন এই যে কাউন্টিং চলছে, সবগুলো কাতানই আসলে লাল মেরুনের যেই আসলে ভ্যারাইটিস ছিল এগুলো আমাদের মাঝখানে চলে গেছিলো, শেষ হয়ে গেছিলো কালেকশনগুলো, এই যে আবার নতুন করে চলে আসছে। কার কোনটা লাগবে একটু ইনবক্স করে জানান। প্রাইসও খুব ধামাকা প্রাইস দিয়ে দেবো কাতানগুলোতে, খুব ধামাকা প্রাইস থাকবে। বিয়ের মৌসুম তো, এখন বিয়ের মৌসুমে আপনার হচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে কাতান চাচ্ছিলেন, তবে এই কাতানগুলো একদম রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দেবো। এই দেখেন বিয়ের কাতান, হিউজ কালেকশন, হ্যাঁ অনেক কালেকশন আসছে। দেখেন একটা থেকে একটা কত সুন্দর। এই দেখেন কালেকশনগুলো যদি আমি দেখাই, আসলে দেরি করবেন না, দেরি করলে আসলে কালেকশনগুলো থাকবে না। যেহেতু প্রাইস রিজনেবল সেক্ষেত্রে হচ্ছে সময়ে না নিয়ে সরাসরি চলে আসুন অথবা অনলাইন অর্ডার করে ফেলুন। এই যে দেখেন হিউজ হিউজ কালেকশন, খুবই সুন্দর হিউজ কালেকশন। এই যে দেখেন আরো আসতেছে, এসেছে, আরো আসতেছে। দেখেন আরো কয়েকটা আছে। ওয়াও, মিনাকারি আছে, মিনাকারি ছাড়া আছে। তো চলে আসবেন আমাদের এলিফ্যান্ট রোড শাখা, আমাদের এলিফ্যান্ট রোড শাখা, হ্যাঁ এই দেখেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কাতান কালেকশনগুলো পেতে হলে আমাদের এলিফ্যান্ট রোড শাখায় চলে আসবেন। আসসালামু আলাইকুম।